দেশজুড়ে নতুন নোট ছাপার পর থেকে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। ঠিক এই মুহূর্তে আমি পুরাতন দশ টাকার নোটের একটি মসজিদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই। এটি হচ্ছে পুরাতন দশ টাকার নোটের আটিয়া জামে মসজিদ। প্রায় চারশো বছর পুরনো এই মসজিদের প্রত্যেকটি ওয়ালেই ছিল হচ্ছে গিয়ে এরকম টেরাকোটার নকশা, যেই নকশাগুলো এখন ধ্বংসপ্রাপ্ত এবং সেগুলি সংস্কার করার পরে আপাতত এরকম প্লেন দেখা যাচ্ছে এবং মাত্র দুইটি ওয়ালেই এই টেরাকোটাগুলো এখন বিরাজমান। মসজিদের ওয়ালগুলো ভালো করে খেয়াল করলে দেখবেন যে এগুলো প্রায় হচ্ছে পাঁচ ফুট চওড়া ওয়াল দিয়ে বানানো এবং ভিতরের দিকে স্পেসটাতে যখন কথা বলা হয় তখন অনেক বেশি ইকো হয়। এটি হচ্ছে মসজিদের মূল কক্ষটা এবং এই কক্ষটা কিন্তু তুলনামূলক ছোট এবং আর মূল অংশটা যেটা ইমাম যে সাহেব যেখানে দাঁড়ান, এখানে দাঁড়ালে পুরো কক্ষে কিন্তু আমার যে ভয়েসটা এটা এটা রিভার্ভ করা শুরু হয়েছে। চারশো বছর পুরনো দশ টাকার সেই আটিয়া জামে মসজিদ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা।